ত্রিপুরার প্রবেশদ্বার চুড়াইবাড়ি থেকে কুমারঘাট পর্যন্ত প্রায় 60 কিলোমিটার জুড়ে 8 নম্বর আসাম Agartala জাতীয় সড়কের বেহাল দশা আজ নিত্যদিনে দুর্ভোগে পরিণত হয়েছে স্থানীয় বাসিন্দাদের জন্য। একসময় যে রাস্তা রাজ্যের লাইফলাইন নামে পরিচিত ছিল, তা আজ এক মরণ ফাঁদে রূপ নিয়েছে। গত 3 বছর ধরে সড়কটি পূর্ণাঙ্গ সংস্কার কার্যত থমকে রয়েছে। মাঝে মধ্যে আংশিক মেরামতের কাজ হলেও নিম্নমানের নির্মাণের কারণ সেগুলো টেকসই হচ্ছে না। ফলে কিছুদিন যেতে না যেতেই ফের শুরু হয় ভাঙাচোরা অংশের ছড়াছড়ি। অব্যবস্থাপনাই আজ এই পরিণতির মূল কারণ। স্থানীয়দের অভিযোগ, এত গুরুত্বপূর্ণ একটি জাতীয় সড়কের দিকে সরকারের কোনো নজরই নেই। চুড়াইবাড়ি থেকে বাগবাসা পর্যন্ত রাস্তার দুই ধারে অবৈজ্ঞানিক ও অবৈধভাবে গড়ে ওঠা একাধিক পাথর ভাঙার ক্রাশার মেশিনের প্রভাব পড়েছে রাস্তায়। তাদের মতে, ক্রাশারগুলির কারণে রাস্তাটি দিনের পর দিন ক্ষতিগ্রস্ত হচ্ছে।
কয়েক বছর থাকিয়া রাস্তার যে কাজের গতি, এটা অত্যন্ত নিম্নমানের এবং কইতে পারি যে এটা কর্তৃপক্ষের উদাসীনতার লাগিও রাস্তার এই দুর্দশা ঘটছে। তো উদাসীনতা এই কারণেই, কারণ এই আসাম Agartala জাতীয় সড়কের পার্শ্ববর্তী অঞ্চলে চুরাইবাড়ি থাকি বাগবাসা পর্যন্ত রাস্তার পাশে বেশ কিছু পাথর ভাঙ্গার ক্রেশার মেশিন বসানো হয়েছে, যেগুলি কইতে হইব প্রায় অবৈজ্ঞানিক পদ্ধতিতেই বসানো হয়েছে। কারণ না তো অনেকের বৈধ কোনো কাগজপত্র আছে, না তো তার সরকারি যে নিয়ম নীতি অনুসরণ করার কথা এগুলা অনুসরণ করে সম্পূর্ণ বেআইনিভাবে এবং অবৈজ্ঞানিক পদ্ধতিতে মাটি কাটার ফলে সামান্য বৃষ্টিতে সেই কাটা মাটি গড়াইয়া জাতীয় সড়কের উপরে আইয়া পড়ে। জাতীয় সড়কের পরিচালনা বা উন্নয়নের দায়িত্বে যে সমস্ত সংস্থা আছে, তারাও উদাসীনতা কারণে জাতীয় সড়কের যে নিকাশি ব্যবস্থা, সেই নিকাশি ব্যবস্থার উন্নয়ন না করায় সেই মাটির নালা ভরাট হইয়া, রাস্তা ভরাট হইয়া রাস্তার এই দুর্দশা ঘটছে।
ত্রিপুরার লাইফলাইন এই রাস্তা, অথচ চোখে পড়ার মতো কোনো সংস্কার নেই। সরকারের উচিত দ্রুত পদক্ষেপ নেওয়া। ক্ষোভে ফেটে পড়লেন ট্রাক ও টমটম চালকরা। দুই টমটম চালক জানান, রাস্তাঘাটে করুণ অবস্থার কারণে তাদের রোজগারে টান পড়েছে। বর্ষাকালে রাস্তার অবস্থা আরও ভয়াবহ হয়ে ওঠে। জলে কাদায় একাকার হলে রাস্তা যেন অচেনা হয়ে যায়। দুর্ঘটনার আশঙ্কাও বাড়ছে।
2 ঘন্টায় আওয়া যায় এই কুমারঘাট থেকে। এই রাস্তা অনা অঞ্জানা 5 ঘন্টা, এত গাতা, এত রাস্তা মানে খুব খারাপ। ওই আজকে তো বছর 2 বছর ধরে এরকমই চলতেছে।
ট্রাক চালকদের অভিজ্ঞতা আরও করুণ। এক ট্রাক চালক জানান, এই রাস্তা দিয়ে যাতায়াত করতে আমাদের নাজেহাল অবস্থা। যেখানে আগে 2 ঘন্টায় পৌঁছাতাম, এখন লাগে 5 ঘন্টা। গাড়ির মেরামত খরচ বেড়েছে অনেক গুণ। রাস্তায় ধাক্কাধাক্কির কারণে মালপত্র ক্ষতিগ্রস্ত হচ্ছে। এসবের প্রভাব পড়ছে জিনিসপত্রের দামের উপরেও।
তো খুব খারাপ, গাড়ি উড়ি লইয়া যাইতে খুব প্রবলেম হয় রাস্তা। এটা বাক্কা দিন থেকে ভাঙ্গা, নয় এক বছর হয়ে যায়। ওদিকে ভাঙ্গা, আরো সামনেও ভাঙ্গা আছে, ওদিকে তো আরো বেশি খারাপ আছে রাস্তা। ঠিক এটা তো রিপেয়ারিং করিয়া করিয়া যাই, আরো কয়দিন পরে সেম প্রবলেম হয়ে যায়।
তবে সংবাদ প্রকাশের পর সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা এই বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করে সেটাই দেখার। Bureau report, Riddhi network.